Good bye.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে একটু বের হলাম মার্কেটে। তো আজকে কী কেনাকাটা করবো অবশ্যই আপনারা দেখবেন। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন আজকে কী নিয়ে ভিডিও। তো আমরা এখন যাব এই দোকানে, দোকানের ভিতরে দেখব কি কালেকশন আছে, বাট কি কালেকশন নিতে পারি, কিনতে পারি, সেটা আপনাদের আজকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ব্রেসলেট আছে, উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলা নেকলেস আছে। তো যদি আপনাদের এখান থেকে কারো নেকলেস ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। বাট এখন যাব আমি এই দোকানে। তো এই দোকানে এসে বলেছি বন্ধুরা, এখন দেখা যাক এই দোকান থেকে স্বর্ণ কিনতে পারি কি না। তো মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হলো আজকে অনেক কালেকশন আছে সুন্দর সুন্দর, এই জন্য মনে হলো যে আপনাদের ভিডিও করে দেখাই। বাট আজকে যেই কালেকশনগুলো আপনাদের দেখাবো, বাট এই কালেকশনগুলা আপনাদের যদি কোনোটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে কিন্তু আপনি এগুলো পছন্দ করে স্ক্রিনশট দিয়ে দোকানে গিয়ে নিতে পারবেন, বা এই দোকানে আইসা তারপর আপনি নিতে পারবেন। বাট আজকে স্বর্ণ কেনার আসার উদ্দেশ্য হলো আমার ফ্রেন্ডের বিয়ে, ও বাংলাদেশে চলে যাবে, তো এই জন্য ওর জন্য স্বর্ণ কিনতে আসলাম মার্কেটে। সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা। তো এটা হলো কুয়ালালামপুর মসজিদ ইন্ডিয়া। আমার বন্ধু দেখতে পাচ্ছেন বিয়ের জন্য খুব খুশি, ওর বিয়ে, তো বুঝতেই পারছেন যার বিয়ে তার অবশ্যই ফুর্তি লাগবে। এখানে অনেক কালেকশন আছে ভালো সুন্দর। তো মূলত আমাদের এই জিনিসগুলো অলরেডি পছন্দ হয়ে গেছে, আমরা এগুলো নিয়ে নিছি। আরও কালেকশন আছে আপনাদের জন্য, এগুলো আপনাদের জন্য তুলে ধরলাম। আমরা তো সবগুলো নিতে পারবো না, নেওয়া সম্ভব না। বিয়ে করবে একজনেই, তার জন্য একজনেই সেট পছন্দ করছে এগুলার মধ্যে আর কি দেখি কোনটা নেওয়া যায়। তো সবগুলো তো নেওয়া সম্ভব না। আমরা এখন ক্যাশের সামনে আছি, এই জায়গায় আমাদের টাকা দেওয়া অলরেডি শেষ।
এখন স্বর্ণগুলা ওজন দিয়ে চেক করতেছে। অনেকে ভাবে যে স্বর্ণের সাথে যে টোকেনগুলো থাকে টোকেনগুলো সহ হিসাব করে না, ইম্পসিবল। ওই টোকেনটা হিসাব করে আলাদা, ওইটা হিসাব করে যোগ করলে তারপর আর কি আপনাকে দিবে বুঝায়া। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো আমাদের অলরেডি স্বর্ণ কিনা শেষ, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো আমার বন্ধুরা খুব খুশি। তো আমরা এখন যাব আরেকটি দোকানে, যে এই দোকানে অবশ্যই আপনারা আসবেন, খুব ভালো কালেকশন আছে। এখন যাব আমরা সিলভার গোল্ডের দোকানে। তো বন্ধুরা, অবশেষে এসে বললাম সিলভার গোল্ডের কালেকশনে। এখন এখানে হলো রূপার মার্কেট, বা এটা রূপা সব এগুলো আছে, সব রূপার। আপনি ব্রেসলেট চান, আংটি চান, চেন চান, বিভিন্ন গিফট দেওয়ার জন্য বিভিন্ন আইটেমের জিনিস আছে এই জায়গায়। তো অ্যাকচুয়ালি আমি এত জিনিসের নামও জানি না, ঠিক আছে? যদি আপনাদের এখানে কেউ নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে থাকেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এখানে দেখবেন না। এই ছিল আজকের মূলত ভিডিও। বাট যদি ছোটো ভাই চ্যানেলটা ভালো লাগে, কালেকশনগুলো ভালো লাগে বলবেন, আপনাদের আরও এরকম ভিডিও দেখাবো। আর ছোটো ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।